আসলে আমি এসে থেকেই লক্ষ্য করছি আপনি এই সময় আহার করেন, খুব একটা অনিয়ম আপনি পছন্দ করেন না।
আমি অনিয়ম পছন্দ করি না বলে তুমি নিজের হাতে আমার জন্য জলখাবার নিয়ে এসছো মা। এর কি খুব প্রয়োজন ছিল? এত দাস দাসীরা রয়েছে, এতকাল ধরে তো তারাই সময় মতো ব্যবস্থা করেছে।
মার্জনা করবেন খুড়োমশাই, কিন্তু এতকাল তো আমি ছিলাম না, এখন এসেছি যখন আমার গুরুজনদের প্রতি এইটুকু নজর রাখা তো আমার কর্তব্যের মধ্যে পড়ে। তাছাড়া আজকে আপনার নিজের একজন মেয়ে থাকলে আপনাকে এমন করে খেতে দিত না বুঝি? তাহলে আমি আপনার যত্ন করলে কি অপরাধ?
আত্মারাম চৌধুরী মশাই সত্যিই নিজের মেয়েকে মানুষের মতো মানুষ করেছেন। তুমি আমায় প্রতিদিন মুগ্ধ করো মা, আর যা বললে তারপরে তো কোনো কথা থাকতেই পারে না। কি রামকান্ত, পারে কি?
রাজরানী তো দেখি সাংঘাতিক বুদ্ধি ধরেন, রঘুরাজার মন গলিয়ে দিল এক নিমেষে।
আমি আসছি, আপনার আর কোনো কিছু দরকার হলে হাঁক দেবেন।
তোমার মঙ্গল হোক মা, এসো। আমাদের বউরানী খুবই বুদ্ধিমতী কান্ত। মহাল দর্শনে যদি আমি বউরানীকে পাঠাই তাহলে পিসিমা হাজার প্রশ্ন তুলবেন, কিন্তু যদি মেয়েকে পাঠাই যুবরাজের সাথে সেক্ষেত্রে আপত্তি করার কোনো জায়গাই থাকে না, কি বলো?
রঘুরাজা, আপনি নিজে অনুমতি দিচ্ছেন ভবানীকে আমার সঙ্গে যাওয়ার জন্য?
হ্যাঁ, অনুমতি দিচ্ছি, কারণ তুমিও সেই বাসন নিয়েই আমার কাছে এসেছিলে, তাই নয় কি?
মানে আপনি কি করে?
রওনা হও রামকান্ত, রওনা হও। কাল রাতে যা যা ঘটেছে সমস্ত কিছু আমাকে দয়ারাম বলেছে। দেখো, মুর্শিদাবাদের দরবারে আমি তো শুধু শুধু জায়গা করে নিইনি, চতুর্দিকে আমার নজর থাকে, সে আমার আপনজনেরা হোক কিংবা শত্রুরা। মা ভবানী যথার্থই বিবেচনা করেছেন। আমাদের সত্যিই পরখ করে দেখে নেওয়া উচিত যে ভিন রাজ্যের দস্যুরা নাটোরের কোনো ক্ষমতা সম্পন্ন ব্যক্তির সাথে আঁতাত করেছেন কিনা, কিন্তু এই কাজ আমাদের করতে হবে অত্যন্ত গোপনে, যাতে কেউ আন্দাজ করতে না পারেন যে আমরা কিসের খোঁজ করছি কিংবা কার খোঁজ করছি।
যদি তোমরা দুজনে একসাথে বেরো তাহলে সেই সন্দেহটা কেউ করবেন না। সবাই ভাববেন তোমরা প্রমোদ ভ্রমণে বেরিয়েছ, বুঝলে?
আজ্ঞে রঘুরাজ।
যাক, অন্তত যাওয়ার অনুমতিটুকু পেয়ে গেলাম। কিন্তু আমার ভয় যে অন্য কোথাও মা ভবানী। পেশাদ ঠাকুরপোর মাধ্যমে এতক্ষণে খবর পৌঁছে যায়নি তো দস্যুদের কাছে?
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।